ছাদে এসেও দু সেকেন্ড শান্তিতে বসবে না, এখানে যাবো ওখানে যাবো এটা করবে। ও নেমেছে, এও নামবে। হয়ে গেছে জল খাওয়া। আর ওই লিফটের সিঁড়িটায় গিয়ে উঠবে। দে জলের বোতল দিয়ে যা, জলের বোতলটা দিয়ে যা, যা এবার যা যেখানে যাবি। কি হয়েছে? ওই দেখ গাছ, এ দেখ গাছ, চলে গেল চলে গেল। এই অন্ধকারে ঘুরে বেড়াবে। চলে আয়, এখানে আয়। ওই দেখো, চলে আয় চলে আয় রিজু। হ্যালো, গুড মর্নিং, ভেতো বাঙালি IT ব্লগে সবাইকে স্বাগত। বিস্কুট খাচ্ছি। কালকে রাত থেকে কি যে লেগেছে, মানে ভোরবেলা পাঁচটা থেকে আমি চারবার বাথরুমে গেছি, আর পুরো ডায়রিয়ার মতো হচ্ছে ব্যাপার স্যাপার। সো সকাল থেকে শরীর ছেড়ে দিয়েছে, আমি উঠতেই পারিনি। উঠে কোনো মতে জলমুড়ি খেয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে ওরা এখন ছাদে, আর আমি স্নান করে এই এখন বসলাম। এই হলো আমার চোখ মুখের অবস্থা। তার উপর মা কালকে একবার দিদাকে দেখতে যাবে, পরশু দিন আসবে, পরশু দিন আবার অভিজিতের গেট আছে, অভিজিৎ সকাল আটটা থেকে দুটো অবধি থাকবে না। আমি যে কী করবো আমি জানি না। তারপর খুশির খবর হলো আজকেও দিদি আসবে না, মাথা খারাপ হয়ে যাবে। যাই হোক, চলুন অফিস করি, দেখা যাক। আছে শরীরটা বিশেষ ভালো নেই, আমি জানি না কত ভিডিও করতে পারবো, বাট প্লাস অফিস আছে, বাট ইয়া ঠিক আছে, চলুন যাই, পরে কথা হবে। আমাদের একটু শরীর খারাপ হয়েছে গো। কী হয়েছে আমাদের? একটু হালকা গা গরম। ওরে বাবা, তাই আমরা মাম্মা কোলায় ঢুকে বসে আছি। শরীর খারাপ বাবা, ও বাবা। রিকু, ও রিকু, রিকু কই রে, রিকু কই রে? শরীর খারাপ রিকুর। ওরে বাবা লে, আমরা মুখ দেখাবো না। আমাদের একটু গা গরম গো, একটুখানি গা গরম। আমরা তাই মাম্মা কোলে ঢুকে বসে আছি।
শিবু এবার কোন ক্লাসে উঠবে? নার্সারি? ও আচ্ছা,
লাগাও লাগাও, এই তো, এই যে এই যে এই যে এই তো, হ্যাঁ লক হয়ে গেছে। এসো।
ঠিক আছে,
কি করো? ও ব্যাগে জিনিসপত্র গুছাও।
ঠিক আছে, রাখো। হ্যাঁ।
দেখি তোর ভাই কি চাইছে। কি কি চাইছো?
ওই যে একটা গোল গোল যেগুলি কি এনেছিস?
ভাকার বাড়ি চাইছো?
আরে ওটা এখন আর মিশমিশ খায় না, দিয়েছি ছুঁড়ে ফেলেছে।
ভাকর বাড়ি,
দুই দুইবার দেওয়া হয়েছে এটা।
দুইবার আমি দুটো দিয়েছি, দুটো
ভাকর বাড়ি, এখানে ভাকর বাড়ি থাকে। দাও ভাকর বাড়ি দাও দুটো,
দুটো দিয়েছি, আবার দেবো?
দাও দুটো দাও,
আর তো ফাঁকর বাড়ি শেষ
টেস্ট নয়, মোটাও টেস্ট নয়।
ভাকর বাড়ি শেষ, দাও দাও শেষ শেষ, দাও খাও, বসো।
শেষ, আর নেই। ছোটটা তো আজকে অনেক করে। হ্যাঁ দেখো কি কি বের করো, বের করো কি কি আছে বের করো, বের করো।
কি গো বলো, হোয়াটস ইন my ব্যাগ? ও ওই বন্ধ হয়ে গেল। হোয়াটস ইন নিননিনস ব্যাগ? কি এটা?
Cream, money bag.
আর কি বলো
এই এই এবার ওটা সব খুলে ফেলবে, খুলে ফেলবে। ঠিক আছে খুলুক।
আছে ভেতরে?
হ্যাঁ
তাহলে তো মেখে ফেলবে
সব মেঘ আয় মেঘ ফেলবে।
না। ভাগ্য ভালো তোর দিন দিন এটাকে ঠিক মতো আটকায়নি, তাই এটা খুলবে না। অন্য সময় তো ভুলভাল কাজ একটা কাজে দিচ্ছে। ওরে বাবা,
আর কাল পার্কে নিয়ে যাস, আজকে পার্কে আসতে চায় না। এখান দিয়ে গেছি, পার্ক দিয়ে পুরো হেঁটেছে।
রানী চম্পা আসে না মামা, আর মামা সব জানে। কি ক্রিম, ক্রিম
বাগর বাড়ি ঝাল ঝাল খাচ্ছিস?
চল যার মিষ্টি মিষ্টি ভাগর বাড়িতে গুড় থাকে তো।
আমা
কল না, কলা খায় না, কলা খাবো, ভাকর বাড়ি খাবো, যে যা পারবো তাই খাবো।
বিকেলে বড় দুটো কলা খেয়েছে।
দুটো কলা খাইয়েছ?
আরে ওকে দিয়েছি তো, এবার ওটা আগে খেয়ে নিয়ে ওটা নিয়েও খেয়ে নিয়েছে,
হ্যাঁ, কি অবস্থা।
খপাত করে নিয়ে নিয়েছে।
না না,
জল খা।
হ্যাঁ জল খা, জল খা।
ওকে কলা খেয়েছে, তার বিনিময়ে দিয়েছে তো, কত লেখাপড়া করেছে তো।
এগুলো কে পরিষ্কার করবে? এই এই যে শিল্পকর্ম কে পরিষ্কার করবে? তুই? তুই না তোর দিন দিন।
এ করেছে।
হ্যাঁ রিকো, রিকো, এই শিল্পকর্ম কে পরিষ্কার করবে?
কে খেলো ওটা? আমার মামুন খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, কে পরিষ্কার করবে? যা রেখে এটা দিন দিনে বিছানায় রেখে যা, ক্রিমটা রেখে এসো, যাও ক্রিমটা রেখে এসো।
পরে বলবো গাড়ি, তোদের গাড়ি।
কি করেছিস শুনি? গাড়ির নাম্বার প্লেট দেখে দেখে পড়াশোনা শিখছিস? হ্যাঁ, কত গাড়ির নাম্বার কত? Six six. কোনটা? এক হাতে বাটি এক হাতে রং।
হুম, এই এই এই
আহা কি সুন্দর মাছ। না খায় না, খায় না, মাছে মাছকে রং করতে হয়। মাছকে রং করো, মাছের গায়ে রং করো, করো রং করো।
এই এই
আর এই যে এই যে এইখানটায় রং করো, এখানে আরেকটা স্টার ফিশ আছে, স্টার ফিশটাকে রং করো। স্টার বলো, স্টার, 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 এই যে স্টার বলো, স্টার, স্টার, স্টার তো বলতে পারি, স্টার বল, স্টার,
ধরো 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 ধরো।
স্টার। ওই যে আরেকজন গাড়ি রং করছে।
এই এই এই
হ্যাঁ করো, তুমি করো, স্টার রং করো, স্টার। পায়ে রং করে না, এটা রং কর।
এই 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 যে এই যে।
ওই দেখো এটা কি হচ্ছে, কি এই যে দাদা রং করছে আর তুমি বাটি কামড়াচ্ছ। বলো কি হয়েছে বলো। হুম, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ কি বাবা তো বাইরে গেল, বাবা তো টাটা টাটা। ওরে বাবা রে, আমার সোনা বাবা রে। ও কি যেন ছিল খেলাটা, ঘুঘুর সেই পুত কই। ওই আরেকজন আবার মেঝ রং করতে গেছে ওইখানে আবার। আর এনার একটু বসা ফসার কোনো নাম নেই, সারাদিন বাদরামো। ওলা বাবা। হুম চলো। রিজু কোথায়? রিজু কোথায়? রিজু এখানে। সাউন্ড বক্সটা কিনেছে, সেটার উপর শুয়ে আছে। এবার এটা একটা শোয়ার জায়গা কি? এটা কি একটা শোয়ার জায়গা? ওখানে আমি যেতে পারবো না, নেমে আয়। ওখানে আমি ধরবো না, নেমে চলে আয় হনুমান।
দাদা কোথায় উঠেছে দেখ।
ওই দেখ ওই দেখ ওই দেখ কোথায় উঠেছে দেখ। বাহ, ছোটবেলায় যখন ছিলি সেইটাই করেই তো ঘুরতে নিয়ে গেলে হতো।
এ ফ্রিজ খুলেছে।
ওই দেখ ফ্রিজ খুলেছে, বন্ধ বন্ধ, ফ্রিজ বন্ধ, ফ্রিজে তালা। হ্যাঁ বাহ, ওলে বাবা সোনা বাবা, তুইও উঠবি যা, বাবা নেবে, বাবা নেবে। আমি কোলে, আমি আমি নিচ্ছি পরে কোলে বাবা।
টাটা টাটা টাটা।
টাটা, হাম্পা হাম্পা, যাও দেখি একটু। কোথায় যাচ্ছে ভাই? হ্যাঁ কোথায় যাচ্ছে? তুই চড়বি না বাবাই? চড়বি না?
দিচ্ছে না তো।
তুমি তুমি মামার কোলে বসে। ও ঢুকছে না, ও এ চড়তে দিচ্ছে না।
এ দিচ্ছে না।
ব্যাঙের মতো ঢুকে বসে আছিস বল। ব্যাগটা কতদিন বাইরে ছিল, তোর বাবা নিয়ে এলো।
বদল ঢুকেছিল নাকি? ঠিক ঠিক।
ভালো এনজয় করছে।
ইস, এই দেখো এই দেখো পাগলাকে, দেখো পাগলাকে।
এগুলোই তো আমরা চাই।
হ্যাঁ হ্যাঁ।
যা চল যা যা। বাহ বাবা, একজন কোলে একজন কাকে। ওরে বাবা রে মা, দেখো ওই নিচে ওকে মারিস না।
সর্বনাশ।
দেখি আমার সোকল শাকসুকা কত দূর। ওরে আহ আহ, সুন্দর সুন্দর।
কর কর কর। এই তাকা তাকা তাকা, এ দেখে দেখে।
ঢং কত ছেলেপিলের। ও বাবা, পাউট করছে, পাউট। আর তুই তুই ঘাড়ে উঠে কি করছিস? বু না, ষাট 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 ষাট।
থাক, এখানে বসে থাক তুই।
এখন বাজে হলো সাড়ে নটা। কিন্তু জিনিসটা হলো মানে এত ভালো সময় চলছে যে এখন একটু বড় অনেক জ্বর এসে গেছে। যাই হোক, ক্যালপল খাইয়ে নিচ্ছি। এই যে এই যে এই যে উনি চেষ্টা করছে ওঠার। যাই হোক, চলো আজকে ব্লগটা এ পর্যন্তই, এদের নিয়ে শুয়ে পড়ি। কালকে আবার দেখাবে নেক্সট ব্লগে। অ্যান্ড টিল then tata. এই বাজে ওয়েদারে সবাই সাবধানে থাকবেন, বাচ্চাদের সাবধানে রাখবেন। And bye bye, good night, thanks for watching, tata.